আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে আপনাদের সাথে আছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজ। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনারা জানেন আমি সেক্সুয়াল নিয়ে আলোচনা করি। আজকে আলোচনা করব যাদের যৌন শক্তি একেবারে কমে গিয়েছে, মর্দবী শক্তি কিভাবে ফিরে পাওয়ার উপায় নিয়ে আজকে আলোচনা করব। কিছু কুরআনি টিপস আজকে আমি আপনাদেরকে দিব। তো যে কোনো কারণে পুরুষত্বহীন হলে অথবা কুঅভ্যাসের কারণে, কুচিন্তার কারণে বা ঘুম কম হওয়ার কারণে যদি আপনি পুরুষত্বহীন হন, আপনাকে প্রথমে যে কোন জিনিসটি করতে হবে জানতে হবে। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন আমরা জেনে নিই এই পুরুষত্বহীন থেকে আমরা কেমনি যৌন শক্তি সম্পন্ন একজন যুবক হতে পারি, তা কি করে সম্ভব আমরা শুনব। প্রিয় বন্ধু, প্রথমে আপনাকে একটি বড়ই পাতা নিয়ে সংগ্রহ করতে হবে এবং সেই বড়ই পাতাকে একটা পাথর দ্বারা পিষে তার সাথে কিছু পানি মিশিয়ে নেবেন। তারপর আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি 3 নম্বর পাড়ায় প্রথম পৃষ্ঠায় রয়েছে আয়াতুল কুরসি ও সূরাতুন নাস এবং ফালাক, এই তিনটা আয়াতুল কুরসি এবং আরো দুইটা সূরা পরে আপনি পানির মধ্যে ফু দিবেন, তিনবার ফু দিবেন। দেওয়ার পরে ওই পানি কিছুটা তুমি জিহ্বা দিয়ে দ্বারা তিনবার চেটে চেটে কিছুটা খাইবেন। তারপর বাকি যে তো পানি থাকবে সবগুলো গোসলের পানি একটা বালতি নেবেন, বালতির মধ্যে দিয়ে গোসলের পানির সাথে আপনি গোসল করবেন। এইভাবে আপনি 7 দিন করবেন, ইনশাল্লাহ আপনার মর্দমী শক্তি, আপনার পুরুষত্বহীন যৌন দুর্বলতা জন্য শক্তি ফিরে পাবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা এটা ট্রাই করে দেখবেন এবং আল্লাহ তাআলার কালামেরও একটি পাওয়ার রয়েছে, ট্রাই করুন, ইনশাল্লাহ খুব ফায়দা হবে। প্রিয় বন্ধুগণ, একটি বিষয় বললে না হয়, যারা আমার কাছ থেকে ঔষধ নেন এবং নিবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আমাকে দেখে আমার কাছ থেকে ঔষধ ক্রয় করিবেন। কেননা প্রিয় বন্ধুগণ, কিছু প্রতারকরা আমার নাম্বার পরিবর্তন করে দিয়ে তারা এটাতে 2 নম্বরে করতেছে এবং যারা ঔষধ নিতে অনেক ফোন আসতেছে যে হুজুর আপনার ঔষধে কাম আসে না, আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাকে দেখে, হোয়াটসঅ্যাপে আমাকে দেখে তারপর আপনারা ঔষধ ক্রয় করুন। ইনশাল্লাহ দেখবেন আপনি অরিজিনাল ঔষধগুলো আপনার কাছে চলে যাবে কুরিয়ানের মাধ্যমে অথবা হ্যাঁ যে কোনো মানুষের মাধ্যমে। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।